নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই Sonai Lifestyle and Creation নতুন একটি ব্লগে স্বাগত।
আজ দুজনে দুপুর দুপুর বেরিয়ে পড়েছি দিদির বাড়ি যাব বলে।
এটা বাদর রং লেগে।
ঠিক আছে।
লেবু দিয়ে ভাইয়া কোথায় বলে ভাইয়া উঠে গেছে।
ও অনেক কষ্ট করে তুলতে।
ভালো রং, সোনার রং, তারপরে এ রং।
তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা অটোয় উঠে পড়েছি, যে এই রাস্তাটা গেছে পুরো নদীর ধার বরাবর, আমরা সেই রাস্তা দিয়েই এখন চলেছি। আর তোমরা দেখো পাশের ভিউটা কেমন লাগে। আজ আমরা চদ্দির বাড়ি যাব, সেখানে কি করব, কোথায় কোথায় ঘুরতে যাব সেই ভিডিওই আজকে শেয়ার করব। এখানে বসার জায়গা আছে, অনেক খাবারের দোকান আছে ছোট ছোট। তার সঙ্গে এখানে দেখতে পেলে স্টুডেন্টরাও ঘুরতে চলে এসেছে। এটা হলো হরিবাসর গঙ্গার ধার, এটা হলো জেটি ঘাট। কিছুক্ষণ পরেই একটা বোট ছাড়বে, সেই জন্য সবাই অপেক্ষা করছে এখানে।
এখন জোয়ার।
এখানে দেখতে পাচ্ছ স্টুডেন্টরাও এসেছে নদীর ধারে ঘুরতে। এখন এই দোকানগুলো বন্ধ হয়ে আছে, কারণ এখন পুরো দুপুর তো, কিছুক্ষণ পরে ওগুলো আবার খুলবে। এটা একটা কালী মন্দির আছে, তার সাথে এটা দেখতে পাচ্ছ খুব বড় বড় গাছ, এখানে কিছু ভেঙে গেছে বসার সিটগুলো। আমরা এখন এইটাই তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। অনেক কাকুরা কাকিমারা ওয়েট করছেন জেটি ঘাটে, কারণ এখন লঞ্চ ছাড়লে ওরা এদিক থেকে ওদিকে যাবে, ওইদিকে উলুবেড়িয়া পৌঁছে যাবে একটা খেয়া পার হলেই। এখানে দেখতে পাচ্ছ শ্মশান, এখানে মরা পোড়ানো হয়। আমরা এখন প্রায় পৌঁছে এসেছি দিদির বাড়ি। দিদির বাড়ি নদীর ধার দিয়েই ঢালাই রাস্তা চলে গেছে, কিছুটা নামলেই ওর বাড়ি পৌঁছে যাব। আমরা চারজনে খুব আনন্দ করতে করতে চলেছি, এই প্রায় এসে গেছি।
ও ছদ্দিকে তো ছদ্দিই বলে।
আমি ভেবেছি আমাকে ডাকছে, আমি ওই জন্য সেখান দিয়ে দৌড়ি।
ভালো আছে দিদি?
হ্যাঁ, তুমি কেমন?
ভালো।
হ্যাঁ, আমি আরে কি বলছি, আমি সেকেন্ড
একটু দেরি করে ভাত খেলি না, আমরা ভাত খাবো না। হ্যাঁ,
আমি এখন পুচকিটাকে কোলে নিয়েছি, পুচকেটাকে কোলে নিয়ে একটু আদর করছি। সে তো নতুন সবাইকে দেখে কাঁদতেই লেগে গেল। অনেক দিন পর দেখছে বা হঠাৎ দেখেছে না আমাদেরকে, চিনতেই পারছে না, চিনবে কী করে, খুবই ছোট।
বলতে আমি আরো
আমরা সন্ধ্যের সময় বেরিয়ে পড়েছি।
আমাদের দুজনে বলেছে তো বলেনি।
এখানে এক টুকরো বড়কাঁছারী হয়েছে, সেটাই দেখাবো তোমাদেরকে আমি আজকে ঘুরে।
আমি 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 আমি
এক টুকরো বড়কাঁছারী করেছে। এখানে একটা মন্দির আছে শিবের, তার সঙ্গে রয়েছে বট গাছ, একটা ছোট পার্ক মতো করেছে নদীর ধারে, খুব সুন্দর দেখতে। সবাই মিলে আমরা দিদির বাড়ি এসে ঘুরতে এসেছি, খুবই ভালো জায়গা।
এখানে দেখতে পাচ্ছ ক্রিস ঘন্টা নাড়াচ্ছে, পুচকেটা এখানেও কোলে বস আছে। এই দেখতে পাচ্ছ পুরো অবিকল বড় কাছারির মতন করেছে, বড় বট গাছ, তার সঙ্গে পাশাপাশি শিব দুর্গার মূর্তি, শিবের মূর্তি আছে, শিবলিঙ্গ আছে, তার সঙ্গে সেখানে জল ঢালার মতন জায়গাও করেছে। পরিবেশটা ভীষণই সুন্দর, তাও আবার নদীর ধারে তো। এটা রাত্রি হয়ে গেছে তাই বোঝা গেল না। এটা এখন তোমাদেরকে দেখাচ্ছি এক টুকরো বেলুর মঠ, বেলুর মঠের আদলে বানানো হয়েছে। আমরা এখন ভেতরে সবাই প্রবেশ করছি। এগুলো বিভিন্ন রামকৃষ্ণ, সারদা, বিবেকানন্দের এর অনেক ছবি এখানে রয়েছে। তার সঙ্গে বাগান মতো করা আছে। বেলুড় মঠ যেমনি ভীষণই বড়, সেরকম আদলে করেছে, অত বড় নয়, তবে ভীষণ ভালো লাগবে গেলে, একটা শান্তির জায়গা তো। এখানে সন্ধ্যাবেলায় সন্ধ্যারতি হয় আর ভীষণ লোক জড়ো হয়, সবাই খুব নাচ গান করে, তার সঙ্গে প্রে করে। আমরা এখন এটাই ঘুরে দেখাবো তোমাদেরকে, আমরাও দেখব আর তোমরাও দেখবে আমাদের ক্যামেরার মাধ্যমে।
এখানে বিবেকানন্দের বিভিন্ন ও রামকৃষ্ণকে বিবেকানন্দ বলছে কোনো কথা, সেইগুলোকেই লিখে দিয়েছে দেওয়ালে। এখন অনেকটা সন্ধে হয়ে গেছে তো, তাই ঠিকভাবে আসছে না। আমরাও একটু বসে নিলাম। এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে সন্ধ্যারতি হচ্ছে, অন্যদিকে ভজন হচ্ছে। আমরা সবাই ওখানে বসে পড়েছি, সবাই একটু সন্ধ্যারতি দেখব।
এদিকে দিয়ে দে,
এখানে অনেকটা সময় কাটালাম। এবারে সন্ধ্যারতি এর প্রদীপের আমরা তাপটা মাথায় নিয়ে তারপর রওনা দেবো বাড়ির দিকে। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
তুই কিনে দিয়ে যাবি।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। টাটা।